আমি উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন দেখিনি, দুই হাজার চব্বিশ সালে এসে কোটা আন্দোলন দেখছি, যেখানে পুরো দেশের, পুরো বাংলাদেশের সব শিক্ষার্থীরা একজোট হয়ে এই কোটা আন্দোলনের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে। কিন্তু এটা ভেবে লজ্জা লাগছে যে যাদেরকে তারা আইডল মনে করে তারা কেউই তাদের পাশে এসে দাঁড়াচ্ছে না। কোনো ইউটিউবার এটা নিয়ে কোনো কন্টেন্ট করছে না, তাদের পাশে এসে দাঁড়াচ্ছে না। দয়া করে তাদের পাশে এসে দাঁড়ান, তাদেরকে সাপোর্ট দিন।
আমি ছোটোখাটো একজন ইউটিউবার, আমি সকল বড় ইউটিউবারদের দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ বাংলাদেশি স্টুডেন্টদের পাশে এসে দাঁড়ান। কারণ তাদের এই আন্দোলনটা যদি আজকে বিফলে যায় তাহলে পুরো বাংলাদেশের জাতিটাই অন্ধকারে ডুবে যাবে, তারা কখনোই শিক্ষার আলোয় শিক্ষিত হতে পারবে না। প্লিজ দয়া করে তাদের পাশে দাঁড়ান, অনুরোধ করছি।
মধ্যবর্তী জায়গায়
তো আজকে ফেটে যাবে রে।
দেখতে পাচ্ছেন পুলিশ কিন্তু এবং টিয়ারশেল সহ গুলি করছে শিক্ষার্থীদের উপরে, যাতে শিক্ষার্থীরা সামনের দিকে না অগ্রসর হয় সেই দৃশ্য কিন্তু এখানে।
এই কোটা আন্দোলনের বিরুদ্ধে রুখে দাঁড়ান। সবাই তাদের পাশে এসে দাঁড়ান দয়া করে।